দর্শক দেখুন,
ওটা হলো ইন্ডিয়ার মানে পুলিশ হাবি যাবে, ওই জায়গায় পুলিশ থাকে, ঠিক আছে।
দেখুন কতটা কাছে আমরা, দেখুন
আমরা হলো মনে করেন এই যে ইন্ডিয়ার ভিতরে আছে বর্তমানে, একদম ইন্ডিয়ার ডাইরেক্ট ভিতরে আছে। এই যে ইন্ডিয়ার নাগরিক কাজ করতেছে, এই যে দেখেন আপনি আরেকটু পিছনে আছেন।
দেখেন, হ্যাঁ বিএসএফ দেখেন ভাইয়া।
দাঁড়ান ভাই, এরা পয়লা বিএসএফ পয়লা থাকে ভাই। দাঁড়ান, আমি দেখতেছি যে আশেপাশে।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি ওখানে দাঁড়ান ভাই, আপনি আপনি রেডি হয়ে থাকেন। মানুষ যদি মনে করেন আসে তে মনে করেন এরা দৌড় দেওয়ার লাগে ভাই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক দেখুন আমরা কোথায় আছি, দেখুন এই যে ইন্ডিয়ার কাঁটাতার, আপনাদের জন্য কতটা রিস্ক নিছে। আর এই ভাইয়ার কি দরকার দেখেন, তাও কতটা রিস্ক আপনাদের জন্য নিল। ভিডিওটি শেয়ার করবেন, লাইক।
কালাটা রিস্ক করা হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ভাই, এই যে ইন্ডিয়ার মানুষ কাজ করতেছে ভাই, ঠিক আছে।
হুম হুম
ও মামা ভালো, ওই যে আমগোর সাথে কথা কইব না, ঠিক আছে।
হুম,
ওরা মনে করেন ইন্ডিয়ার মানে ওই যে মেয়ে, ওটা সব কিন্তু মানে মেয়ে মানুষ, মেয়ে লোক, ওরা মানে যত কাজ কাম আছে পানি সেকা থেকে শুরু করে ধান গাড়া, আবার সাবাত হাবি যাবে এভরিথিং, যে কোনো মানে সবকিছু আর কি, অল ডিটেল সবকিছু ওরা মানে জানে, ঠিক আছে।
সব মেয়ে লোক। হুম
আমরা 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 বাংলাদেশের নাগরিক না জান ভাই।
হুম,
দেখেন এই সাইডে আসেন, আমরা চলে যাবো এই সাইডে চলে গেলাম, ঠিক আছে। সাবধান, আপনি সাবধানে থাকিয়েন
ইনশাল্লাহ।
ভাই।
হুম
আপনি তো ভাই ছবি টবি উঠলেন না ভাই, দেখেন কি সুন্দর, এই যে এখান থেকে ভিডিও করেন ভাই,
হুম, হ্যাঁ করতেছি।
এখান থেকে ভিডিও করেন। দাঁড়ান আমি একটা ছবি তুললাম, অনেকদিন পর একটা রিস্ক কি করলাম তো ভাই।
হ্যাঁ আপনিও তো না। ভাইয়া কতটা কষ্ট করে আমাদের নিয়ে আসলো দেখেন কাঁটাতার, দেখুন কেউ যাইতে পারে নাই। দেখুন কতটা কাছে আমরা কাঁটাতারের। এই যে পুলিশের টহল রুম।
ভাই সেই দেখছিলেন ওই ওখানে পানি দিতে, ওখানে দেখছিলেন আরো আমরা কত রিক্সে কত জায়গায় আইছি, এটা একমাত্র ভাই আমি বুঝি ভাই, বুঝছেন।
হ্যাঁ, হুম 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 হুম
আপনি ভাববেন কি ভাই, মনে করেন কথাবার্তা কইতেছি যে মনে করেন ইন্ডিয়া ওখানে না, ওই জায়গায় থেকে মনে করেন শুরু থেকে ওই জায়গায় থেকে আপনারা ডাইরেক্ট আমি কোন এক মেন ডাইরেক্ট ইয়ের ভিতরে আনছি ডাইরেক্ট।
হুম হুম,
ওই এখানে ওই যে কাজ করতেছে, ওই যে আমরা এখানে তো একটা মানে পুকুর, ঠিক আছে, পুকুরের জন্য আর কি মনে করেন অগ জায়গায় যাইতে পারতেছি না, ঠিক আছে।
একদম ইন্ডিয়া। হুম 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 হুম, হ্যাঁ নইলে যাইতাম।
না হলে মনে করেন অগ জায়গায় আমি একবার গেছিলাম ভাই, যাওয়ার পরে মানে আমি একবার বলতে কি পড়ায় পড়ায় গেছিলাম এরকম রিস্ক নিয়ে, যে চা খাই আইছি, এরকমই করছি, মানে ওরা ওটা দিছে এটা দিছে, মানে খাইছি, বাট মনে করেন আমাদেরও কিছু দেওয়ার লাগে ভাই, বুঝছেন, আমাদেরও কিছু দেওয়ার লাগে।
হুম, তবে না ভাইয়া, ইন্ডিয়ার মানুষজন দেখলাম এই যে।
ওই ভালো নেই দিদি, এটা হাই হাই হাই, শুধু একটা হাই ভাই, আসেন ভাই, রিক্সে আছি ভাই, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ যাই
কারণ ওরা এমন হইতে পারে ওই জায়গাতে নাই, মানে এই জায়গাতে ঘুরা ভাই মনে করেন পাঁচটা পুলিশ আসলে কিন্তু আঙ্গুরে অ্যাটাক করতে পারবো।
দর্শক। হুম,
একটা হাই ওরা এখন চলে যাবো গা, ঠিক আছে? ওরা কোন সাইডে চলে যাবো যদি আমি দেখাইতে পারি ভালো, ঠিক আছে?
হুম
এই জায়গায় যদি গেট গুট থাকে তো আপনি ভাই দেখতে পারবেন ভাই, একটু সাবধানে কি করেন ভাই, আশেপাশে পুলিশে দেখেন, ঠিক আছে?
হুম
এটা হলো মনে করেন মানে ইন্ডিয়ার মানুষ আবার ইয়া ধান কাটছে তো, এই যে পানি দিতেছে এই মেশিন দিয়ে, ঠিক আছে?
হুম হুম হুম। তো প্রিয় দর্শক, ভাইয়ের কাছ থেকে তো শুনলেন, আমরা একদম ইন্ডিয়ার মানে জমিতে হাঁটতেছি, আর এখন যাব ইন্ডিয়ার মানে মেশিন দিয়ে পানি সেচতেছে ওইখানে, ভাইয়া নিয়ে যাবে।
এতটাই ভাই রিস্ক নিয়ে আসছে, বুঝছেন?
হ্যাঁ
এতটাই রিস্ক নিয়ে আসছে যেন মনে হয় আপনি ভাই বুঝবেন না, আপনি তো অনেক দূর থাকেন, আমরা তো এলাকার পোলাপান, আমরা বুঝি ভাই কতটা রিস্ক নিয়ে আসছে এখানে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
এখন মানে পুলিশ আইলে মনে করেন নিয়ে যাবে আমাদের, ওই যে ওই জায়গায় ওই যে দুটা, ওটা হলো ইন্ডিয়ার মানুষ, ঠিক আছে?
হুম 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 হুম
ওদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো যদি পারি, মানে যদি মানে মানে চেষ্টা করে দেখবো আপনার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হুম জি ভাইয়া জি।
ওই ওরা দুইজন মানে ইন্ডিয়ার মানুষ মানে পানি দিতেছে, ঠিক আছে?
হুম
ওই যে ইন্ডিয়ার মানুষ মানে জীবন যাপন মানে ভাই একটা কথা কি ভাই, ওই যে আওয়াজ সাবাজ করতেছে তো মানে, হ্যাঁ, এই জন্য মনে করেন কত কষ্ট ভাই, বুঝছেন?
হ্যাঁ, ভিলেজ লাইফ। হুম হ্যাঁ
যা মনে করেন বাংলাদেশের মানুষ এই কষ্টগুলো এখনো মানে দেখে নাই ভাই, ঠিক আছে?
হুম ভাইয়া সিঁচে ফেলবো নাকি?
হ্যাঁ
এটা কি সিঁচে ফেলবো, মাছ ধরবো?
না ভাই, এটা মাছ ধরবো বলতে কি আপনার মনে করেন, হ্যাঁ মাছই ধরতে পারে সম্ভাবনা এরকমই ছিল, মানে কারণ এই জায়গার ভিতরে অগরে কোনো মানে আবাদ নাই, কিছু নাই কে, এখান থেকে মনে হইতে পারে সেইসা, ঠিক আছে?
তাই তো মনে হয়। হ্যাঁ হুম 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 হুম
সব পানিগুলো দিয়ে অগরে মনে করেন আর কি ওরা মাছ মারবো হাবি জাবি এরকমই করবে আর কি। এরকম ওই যে ইন্ডিয়ার মানুষ, ওদের সাথে কথা বলার একটা চেষ্টা করবো ভাই, কারণ আমার আশেপাশে দেখার লাগতেছে, ঠিক আছে?
হুম তাইলে হুম হুম হ্যাঁ,
কোনো একটা পুলিশ আইলে যেন আমি ছুইটা পালাইতে পারি, এই জন্য একটা
এই যে আপনারা সামনেই তো দেখতে পাচ্ছেন, এই যে কাঁটাতারে কতটা আমরা কাছে আসছি।
এই যে আমরা অনেক মানে এতটাই কাছে আসছি, এতটাই কাছে আসছি ভয়াবহ। আমরা ওই যে ওখানে ওই যে কাটার তার, ঠিক আছে, ওই যে ইন্ডিয়ার নাগরিকেরা বসবাস করতেছে ওখানে, মানে ওরা পানি সেইকা মাছ বাহির করবে, ঠিক আছে?
হুম
অগরে মানে ডাকবো এই রিক, ঠিক আছে? তাও ডাইকা আপনাদের সামনে একটু চেষ্টা করতেছি।
হুম
ওই মামা, ওই মামা, মামা,
বাদর শুনবো না,
ওই মামা,
দেখি যাই, ভাইয়ারা তো কথাই শুনে না।
ওরা আমাদের কথা শুনবে না, কারণ আমরা এতটাই ভয়াবহ একটা রিস্ক আছি, আমরা ওরা আমাদের কথা শুনবে না, মানে ওরা মানে ইন্ডিয়ার মানুষ একটু ভয়, মানে একটু ভয় বেশি ভাই, ঠিক আছে?
না কেউ নাই। হ্যাঁ হ্যাঁ হুম
এই জন্য মানে ওগুলো আমরা ডাকি, ওরা মানে এখন বর্তমান শুনবে না, এই জন্য ওরা এখন আসবে না, ঠিক আছে?
সেই জন্য। হুম
ওরা ওই যে সবসময় ওই যে পানি এই যে সেই গাই করতেছে সামনে তার কাটা। আমরা বর্তমানে ইন্ডিয়ার ভিতরে এই যে বাউন্ডার, বর্তমানে এটা মরুভূমি আর কি, ঠিক আছে?
হ্যাঁ হুম
এটা আর কি সবসময় মরুভূমি এটাই হয়, ঠিক আছে? এই জায়গার ভিতরে আবার কি করতেছে, আমি আপনাদের চেষ্টা করে দেখাইতেছি, বাট মনে করেন অনেক রিক্সা আসছে, এতটাই রিক্সা আসছে যে আমার আত্মা এখনো মানে বাবা ক্যামেরা করো না,
হুম হ্যাঁ কাপ একটু আসেন।
আপনি ভিডিও লাগান।
হ্যাঁ লাগাইছি।
ওই মামা,
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়াদের আমরা রাখতেছি, কিন্তু ওনারা শুনতেছে না, কারণ ওনারা আমাদের সাথে কথা বলার কোনো অনুমতি নাই, সেই জন্য আসতেছে না। আর এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান মেশিন।
ওই মামা, ওই একটা ভিডিও করতে হয় মামা, একটা ভিডিও করতে হয় না, ঠিক আছে? মানে মানে আমরা তো ভিডিও করবে এরকম ডাকছি, মানে মামা এদিকে আসেন, মানে ওরা কিছু শুনবে না, কেন কথা ওরা বুঝবে না, ঠিক আছে? দেখেন আমরা এখন বর্তমানে কতটা তার গাছের কাছে আছি, বুঝতে পারলাম একদম ইন্ডিয়া, এই যে তার গাছটা, ঠিক আছে,
এই যে কাঁটাতার, এই যে কাঁটাতার, এই যে দেখেন এতটা কাছে এই পর্যন্ত কেউ
এতটাই ভয়াবহ কাছে আছি বলার ভাই।
এর আগে কেউ এতটা কাছে আসতে পারে নাই। ভাইয়াই অনেক সাহস করে আমাকে নিয়ে আসছে। তো জীবনে ফার্স্ট টাইম এখানে আসা, ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। এই যে ইন্ডিয়ান, এই যে লাইট দেখা যাচ্ছে, এটা হচ্ছে কাঁটাতার। আর এই যে ইন্ডিয়ান মানুষগুলা মাছ ধরতেছে,
এই মামা ইধার মে
এই যে কাঁটাতার দেখতে। ভাই হাই দাও, হাই দাও।
বর্তমানে ইন্ডিয়ায় পড়ছে এই গাছটা। এই গাছের ভিতরে ভাই মানে হাস্যকর একটা কথা ভাই, আমরা অনেক পোলাবান আসি এখানে, আসা মনে করেন আড্ডা উঠে দেই, মনে করেন ওই এখানে দিতে পারি না অবশ্য, ওখানে আড্ডা উঠে দেই, দেওয়ার পরে মনে করেন অনেক বড়ই ছিল এই গাছটার ভিতরে, ঠিক আছে, অনেক বড়ই ছিল।
হুম হুম
আমরা মনে করেন মজা করে মনে করেন সব পায়রা পয়রা খাইতে। ভাই আপনি তো আসছেন এত দূর থেকে, আপনাদের একটা মনে করেন ইন্ডিয়া থেকে একটা উপহার দেবো বা একটা বড়ই খাওয়াবো ভাই, মনে করেন এইটা নাইকে ভাই।
হ্যাঁ হুম হুম হুম
ভাই আপনারা যা দেখাইছি এটা কিছুই না ভাই, ঠিক আছে? যতটুকু রিস্ক হয়েছে,
হুম
এর চেয়েও আপনার জন্য মানে ভালো রিস্ক নিতে পারতাম, বাট মনে করেন সময়ের কারণে মানে পারি নাই কে। বাট মনে করেন এখন বর্তমানে আমি যে একটা মানে ইয়ে হয়ে আছি, মানে ওখানে গেলে মনে কাদো ভরবে, পানি আসবে, এরকম এরকম আমার গোসলটা আবার করার লাগতো, ঠিক আছে?
হুম তাহলে হুম
ঠিকই রিস্ক তো মনে করেন পুলিশে মনে করেন এই যে ইন্ডিয়ার গাড়ি যাইতেছে দেখেন, ওই যে ওই সাইডে ওই যে গাড়ি যাইতেছে বাস, ওরা যাবে কি ডাইরেক্ট দিল্লি, ডাইরেক্ট দিল্লি, হ্যাঁ দিল্লি যাবে।
হুম ওই যে দেখেন দিল্লি।
এই যে এখানে আছে না, এখানে বর্তমানে এখন মনে পুলিশ আইয়া এমনও হইতে পারে, এমন ইন্ডিয়া থেকে পুলিশ আইয়া আঙ্গুল নিতে পারে ভাই।
হুম হুম।